Hare Krishna.
Hello, hello, ওদিকে যেন রাম লক্ষ্মণ দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে। তাই অযোধ্যাপতি রাজা দশরথের পুত্র রাম লক্ষ্মণ আজ যেন ওই দেখুন, আজ যেন খেলার মাঠে খেলছে। প্রতিনিয়ত যেভাবে খেলার মাঠে খেলে, আজ যেন খেলার মাঠে খেলছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Ram Lakshman, বাবা, বাবা। হরে রাম লক্ষ্মণ, প্রতিনিয়ত খেলার মাঠে আর খেললে হবে? শোনো, তোমরা এখন বড় হয়েছ, তোমাদের পাঠশালায় পাঠ অধ্যয়ন করতে হবে।
গুরুগৃহে আমি যেভাবে পাঠশালায় পাঠ অধ্যয়ন করেছিলাম, আমারই মতো তোমাদেরকে পাঠশালায় পাঠ অধ্যয়ন করতে হবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে। ক্ষত্রিয় রঘুকুল বংশে মান সম্মান যেন সদা সর্বদা যেন বজায় থাকে। তাই বাবা? হ্যাঁ, ওরে রাম লক্ষ্মণ, শোনো, আমি আমার গুরুদেবের পাঠশালায় পাঠ অধ্যয়ন করে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আজ এই অযোধ্যা রাজকার্য পরিচালন করছি। আমার অবর্তমানে একদিন তোমাদেরকেও এই অযোধ্যা রাজ সিংহাসনে বসে রাজকার্য পরিচালন করতে হবে। বাবা! হ্যাঁ, শুধু পড়াশুনো নয়, তার পাশাপাশি ধনু অস্ত্রবিদ্যায় পারদর্শী হতে হবে। ও গুরুদেবের কাছে যাব। এই লক্ষ্মণ, চল চল, শোন, আমরা গুরুদেবের কাছে আমরা পাঠশালায় পাঠ অধ্যয়ন করব। ওরে বাবা রাম লক্ষ্মণ, শোনো, গুরুদেব বিশ্বামিত্র মুনি বলেছে আজই আমাদের রাজ আঙ্গিনায় আসবে তোমাদের দুই ভাইকে নিতে। তাই? হ্যাঁ, তোমরা দু ভাই যাও, আর খেলার মাঠে না খেলে তোমরা দুজনে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদের অন্দর মহলে যাও। আর আমিও আসি, কেমন? আমার রাজপ্রাসাদে অনেক কাজ আছে। ঠিক আছে বাবা, ঠিক আছে। হ্যাঁ, দেরি করো না, কেমন? ঠিক আছে বাবা। চল এই লক্ষ্মণ, চল, আর দেরি করবো না। আমরা এবার গুরুদেবের কাছে যাব, গুরুদেবের পাঠশালায় পাঠ অধ্যয়ন শিখবো। হ্যাঁ রে দাদা, চল চল।
Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওদিকে বিশ্বামিত্র মুনি ভয়ঙ্কর রাগী, তাই বিশ্বামিত্র মুনি চলছে। ও তৎসৎ।
ওম তৎসৎ, ওম তৎসৎ। হে প্রভু, হে দয়াময়, সদা সর্বদা যেন সুখ শান্তি বিরাজ করে তোমার এই নিত্য ধরা ধামে। ও নমো ব্রহ্মণ্যে গো ব্রহ্মণ্যে হিতস জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্তই নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে নমো।
এ কি স্বয়ং ভগবান রামচন্দ্র ঠাকুর লক্ষ্মণ আজ মানবের ঘরে অযোধ্যা ভুবনে। না, যেভাবে হোক, যেমন করে হোক, আজ আমাকে ওই অযোধ্যায় যেতে হবে। ওই অযোধ্যায় গিয়ে আমি ওই সে রাম ঠাকুর লক্ষ্মণকে আমি নিয়ে আসবো। তা না হলে ওই বেটি তারকা বারবার আমি যতবার যাগযজ্ঞ করেছিলাম ততবার যেন ওই বেটি তারকার কবলে পড়েছিলাম।
হ্যাঁ,
যাই ওই সেই বেটি তারকার, ওই তারকার একমাত্র উদ্ধারী পথ। হ্যাঁ, আমাকে রাম লক্ষ্মণকে আনতে হবে। যাই ওই অযোধ্যা ভুবনে। ও শান্তি। ও ওদিকে যেন রাম লক্ষ্মণ, আর একদিকে রাজা দশরথ।
ওরে লক্ষ্মণ, ওরে রাম, ওরে রাম, ওরে লক্ষ্মণ।
বাবা। হ্যাঁ, ওরে রাম লক্ষ্মণ শোন, বিশ্বামিত্র মুনি আমার গুরুদেব,
এই গুরুদেবকে
তোমরা সদা সর্বদা তার শ্রীপাদপদ্ম চরণে প্রণাম করবে, কেমন? বাবা। হ্যাঁ, আমার গুরুদেব যা যা বলবে তা তোমরা অক্ষরে অক্ষরে পালন করবে। তাই বাবা? হ্যাঁ রে রাম লক্ষ্মণ। ঠিক আছে বাবা, তাই হবে বাবা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রাজা দশরথ, রাজা দশরথ। গুরুদেব প্রণাম তব চরণে গুরুদেব। আয়ুষ্মান ভব। রাজা দশরথ, আসুন গুরুদেব, আসুন, আসন গ্রহণ করুন। না না রাজা দশরথ, আমি আজ তোমার রাজ আঙিনায় আসন গ্রহণ করতে আসিনি। আমি এসেছি তোমার পুত্র রাম লক্ষ্মণকে আমি নিয়ে যাব। গুরুদেব, গুরুদেব, আমার পুত্র রাম লক্ষ্মণ? হ্যাঁ রাজা দশরথ, যাও, যেভাবে হোক যেমন করে হোক তোমার পুত্র রাম লক্ষ্মণকে তুমি সাজিয়ে গুজিয়ে নিয়ে এসো। আজ আমি নিয়ে যাব আমার মিথিলা ভুবনে। গুরুদেব, আমাকে শুধু একটু সময় দাও, আমি আমার পুত্র রাম লক্ষ্মণকে আমি সাজিয়ে গুজিয়ে নিয়ে আসি। যাও যাও রাজা দশরথ। হরিরাম, হরি লক্ষ্মণ। বলো বাবা। ওরে শোন, তোমরা আমার অযোধ্যার নয়নমণি। আজ তোমরা গুরুদেবের গুরুগৃহে গিয়ে পাঠশালায় পাঠ অধ্যয়ন করবা, ধনু অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে তোমরা আবার ফিরে আসবে আমার অযোধ্যায়। তবে হ্যাঁ, ক্ষত্রিয় রঘুকুল বংশের মান সম্মান যেন সদা সর্বদা যেন বজায় থাকে। তাই বাবা? হ্যাঁ। ওরে রাম লক্ষ্মণ, তোমাদের দুভাইকে বিদায় দিতে আজও যেন আমার মন যেন কেমন করে। বাবা, বাবা। হ্যাঁ রে রাম লক্ষ্মণ, ওরে রাম লক্ষ্মণ, ওরে তোরা যে আমার অযোধ্যার নয়ন মণি।
ওরে রাম, ওরে লক্ষ্মণ,
বাবা, এমন করে আর ভেঙে পড়ো না বাবা, আমরা তো আবার আসবো।
ওরে রাম, ওরে লক্ষ্মণ,
আজ তোরা চলে যাবি, আমার অযোধ্যাবাসীর নয়নের মণি, সারা অযোধ্যাবাসী যেন মণিহারা ফণি, ওই যেভাবে ফণিহারা মণি। ওরে ওরে রাম, বাবা,
ওরে লক্ষ্মণ, লক্ষ্মণ,
বাবা,
চল, গুরুদেব ওদিকে অপেক্ষা করছে। গুরুদেবের শ্রী পাদপদ্ম চরণে প্রণাম করবি, কেমন?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
গুরুদেব, এই তো আমার রাম লক্ষ্মণ। গুরুদেব
প্রণাম তব চরণে গুরুদেব।
চিরকল্যাণ হোক বৎস, চিরকল্যাণ হোক। গুরুদেব, আমার পুত্র রাম লক্ষ্মণ আপনার হাতে করেছি অর্পণ।
উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আমার পুত্র রাম লক্ষ্মণ যেন তোমার কাছে ধনু অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে আমার অযোধ্যার যেন অদূর ভবিষ্যতে যেন মান সম্মান, আমার এই রাজ সিংহাসনের মর্যাদা যেন বজায় রাখে।
বেশ বেশ বেশ, রাজা দশরথ, এবার বিদায়, এবার বিদায় নিয়ে চলে যাচ্ছি। গুরুদেব প্রণাম তব চরণে গুরুদেব প্রণাম। আয়ুষ্মান ভব।
বাবা, বাবা,
ওরে রাম, ওরে লক্ষ্মণ,
প্রণাম তব চরণে বাবা।
পিতা স্বর্গ পিতা ধর্ম
পিতা হি পরমং তপ
Krishna Krishna Hare Hare,
পিতরিমিবাবন্নে প্রিয়ন্তি সর্বদেবতায়।
Hare Ram.
নমো।
ওরে রাম লক্ষ্মণ, আয় বাবা। ক্ষত্রিয় রঘুকুল বংশের মান সম্মান যেন সদা সর্বদা যেন বজায় থাকে। আসি বাবা। আয় আয় বাবা রাম লক্ষ্মণ।
বিদায়, বিদায়।
ওদিকে যেন রাম লক্ষ্মণকে নিয়ে বিশ্বামিত্র মুনি আজ মিথিলার পথে পাড়ি দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.